নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব একটি সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের আলুর তরকারি। লুচি পরোটার সাথে এর জুড়িমানা নেই, কিন্তু আমরা ভাবি যে ঘুগনি আলুর দম ছাড়া লুচি চলে না। এই তরকারিটার সাথেও যে এত ভালো যায় সেটা না খেলে বোঝা যায় না। চলুন দেখা যাক। আমি এদিকে আলুগুলোকে প্রেশারের মধ্যে দিয়ে একটা সিটি মেরে রেখেছি। এবারে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হবে, এর মধ্যে ফোড়ন হিসাবে দেবো আমি একটা শুকনো লঙ্কা। এবারে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর একটু পরিমাণে পাঁচ ফোড়ন দেবো। এবারে আমি এদিকে কারি পাতাগুলোকে ড্রাই রোস্ট করে রেখেছি, সেই কারি পাতা দিয়ে দেবো কিছুটা পরিমাণে। এবারে দুটো টুকরো করে রেখেছি আমি টমেটো, টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবারে দেবো আমি একটা কাঁচা লঙ্কাকে টুকরো করে। এগুলো দিয়ে এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। টমেটোগুলো একটু সেদ্ধ হতে সময় দেব। আর একটা লঙ্কা আমি এদিকে দিয়ে দিলাম। টমেটোগুলোকে এইভাবে আমি একটু নাড়াচাড়া করতে থাকবো। টমেটোগুলো সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি এদিকে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই তরকারিটা করতেও যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও তেমন স্বাদের হয়। আলুগুলো আমার এদিকে লাল লাল হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা। প্রথমে দেবো আমি হাফ চামচ নুন, এবারে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এবারে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করব। এটি মশলা ছাড়া তরকারি, খেলে কিন্তু এর স্বাদ বোঝাই যাবে না যে এর মধ্যে মশলা নেই। এত সুন্দর একটা স্বাদের তরকারি তৈরি হয়।
যারা শুকনো শুকনো খাবেন তারা এইভাবে শুকনো নামিয়ে নিতে পারেন, আর যারা মনে করবেন একটু ঝোল ঝোল খাবেন তারা এবারে একটু পরিমাণ মতো জল দিয়ে দেবেন। যেহেতু লুচির সাথে খাওয়া হবে তাই আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ফুটতে আমি সময় দেব। এর মধ্যে একটু কিছুটা পরিমাণ আমি চিনি দিয়ে দেবো। এই তরকারিটার স্বাদ আমরা নিরামিষ দিনে মিষ্টির দোকানে যে তরকারির স্বাদটা পাই ঠিক সেই রকম স্বাদের হয়, মশলা ছাড়া খেতে ভালো লাগে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে।